করতেই পারো, মাওলার প্রেমিক হইয়া যাইতেই পারো। আল্লাহর ফজল ও করমে আর গুনাহ যখন হবে না, নেক যখন আর তোমার মধ্য থেকে ছুটবে না, তখন প্রত্যেকটা মুহূর্ত মাওলার ধ্যান ও খেয়ালের মধ্যে এমন ভাবে তুমি থাকতে পারবা, এক সেকেন্ডের জন্য মাওলা থেকে আর জুদা হই পাবা না। এর জন্য কোন এক আল্লাহওয়ালা বলে, ডাক দিয়া বলে, মাওলার বান্দার, মাওলার প্রেমিকরা মাওলা থেকে জুদা না। মাওলা যদিও আল্লাহ, মাওলার অলি আল্লাহ না, মাওলা মাওলা আল্লাহ থেকে আল্লাহর অলি জুদাও না। মাওলার সাথে এমন ভাবে মিলিয়া যায়, বাজার করে, ব্যবসা করে, চাকরি করে, ছেলে মেয়েকে পালে, স্ত্রীকে রাখে, কিন্তু মাওলাকে এক মুহূর্তের জন্য ভোলে না। এই জন্য দুনিয়ায় মাওলায় পাঠাইছে, মাওলার সাথে গোপন সম্পর্ক করিয়া আমার মাওলার সাথে একটু প্রেম করবা। আমার মাওলার সাথে প্রেম করতে চাও, সকাল সন্ধ্যা বসো, মাওলার জিকির করো, এই অন্তরের মধ্যে স্মরণ, আল্লাহর স্মরণ ঢুকাইতে থাকো। স্মরণ হইতে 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 এমন ভাবে বসিয়া যাইবে, এক মুহূর্তের জন্য আর তোমার অন্তর থেকে মাওলার স্মরণ আর ছুটবে না। তখন মাওলার প্রেমে যখন পড়বা, এই দুনিয়ার মধ্যে তুমি বাদশা হইয়া যাবা। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, এই দুনিয়াও তোমাকে মাওলা দান করবে। এ দুনিয়ার পাগলের দল ভালো করিয়া খেয়াল করিয়া নিও। আমাদের ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ওই জমানার সব থেকে বড় এক ব্যবসায়ী ছিল। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ওই জমানার কিন্তু একজন বড় ব্যবসায়ী ছিল, কিন্তু মাওলার এমন নৈকট্যতা অর্জন করছিল। ও দুনিয়ার পাগলের দল, তুমিও যদি মাওলাকে নিতে পারো, এই দুনিয়াও তোমাকে তখন আর ছাড়তে হবে না। এই দুনিয়া তুমি লাথি অন্তর দিয়া মারবা, দুনিয়া তোমাকে এমন ভাবে ধরতে চাইবে, দেখবা সব দিক থেকে খালি দুনিয়া আসতেছে, কিন্তু তুমি মাওলাকে ভুলতে পারবা না। এইভাবে একটু সাধনার এবাদতের মধ্যে লিপ্ত হইয়া দেখো, মাওলার এবাদতের মধ্যে যে কি মজা, মাওলার আশেকরা ছাড়া জানে না ওই সেজদার মধ্যে কি মজা, সেজদা না দেনেওয়ালা জানবে না। এ দুনিয়ার পাগল, মাওলার দরবারে একটু সেজদা দিয়ে দেখো কেমন মজা। ওই মাওলার সেজদা কুদরতি পায়ের মধ্যে দিয়া যখন ডাক দেবা সুবহানা রাব্বিয়াল আলা, ওই বান্দাকে আমার মাওলায় ডাক দেবে, সাদ্দাকতা ইয়া আবদি, ও আমার মাওলার বান্দা, তুই তো সত্যই বলছো। বান্দা যখন ডাক দেবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমার মাওলায় তখন ডাক দেবে সাদ্দাকতা ইয়া আবদি। এই বান্দার তখন এই কলবি কানের মধ্যে শুনবে আর মাওলার প্রেমে পড়িয়া যাইয়া নিজের অস্তিত্ব ভুলিয়া যাইবে, আর মাওলার সাথে গোপন সম্পর্ক করিয়া মেলার মতো মেলবে, মাওলার প্রেমে পড়িয়া সব কিছুকে বিসর্জন দেবে। এর জন্য সাধনা দরকার। ও আল্লাহর বান্দা, সাধনা করো। আল্লাহ ওয়ালারা ভোর রাতে উঠিয়া সেজদায় পড়িয়া যাইয়া দুইটা চোখের পানি ছাড়িয়া রশিদ আহমদ গঙ্গি ডাক দিছিল, হার তামান্না রে দিল সে রুখসত হো গই, হার তামান্না দিল সে রুখসত হো গই, আব তো আজাব তো খেলতা গই। রশিদ আহমদ গঙ্গি রহমাতুল্লাহ আলাইহি মাওলার প্রেমে জুদাইর ব্যথা এমন ভাবে আল্লাহ তাকে আল্লাহ জর্জরিত করিয়া বলাইছে, আর সহ্য করতে পারে না। সেজদার মধ্যে যাইয়া মোরাকাবার মধ্যে বসিয়া ডাক দেশে, মাওলা সব কিছুকে বিসর্জন দিয়া দিছি, কিছু না।